আমরা পার্থিব জীবনে যে কাজগুলো করি এগুলোর ভিতরে কিন্তু আখিরাত পাওয়া যাবে না। আর যদি আখিরাত পাইও তাহলে সে আখিরাতের ভিতরে আমাদেরকে বাছাই করতে হবে জাহান্নাম। জাহান্নামের স্তর হচ্ছে 7টি। এর ভিতরে সবচেয়ে নিকৃষ্ট জাহান্নাম হচ্ছে, জাহান্নামের নাম হচ্ছে জাহান্নাম, যেটার নামে জাহান্নাম, সবচেয়ে নিকৃষ্ট। জান্নাতের ভিতরে যেরকম জান্নাতুল ফেরদাউস সবচেয়ে দামি, জাহান্নামের ভিতরে সবচেয়ে নিকৃষ্ট নাম হচ্ছে জাহান্নাম। এই জন্য বাপ আমার, জাহান্নাম এমন একটা জিনিস যেটা আপনাকে পুরাতে সেকেন্ড সময় নেবে না, আপনার হাড্ডি মাংস সকল কিছু পুড়িয়ে আল্লাহ তাআলা আবার আপনাকে কি করবে? পুনরায় জীবিত করবে, পুনরায় জীবন দান করবে, আবার শাস্তি ভোগ করবেন। এভাবে শাস্তি ভোগ করতে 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 এমন না যে শেষ হয়ে যাবে, এটা শেষের কোনো রাস্তা নাই, শেষের কোনো পথই নাই। আপনাকে এটাই করতে হবে, শুধু শাস্তি ভোগ করতে হবে। এই জন্য জাহান্নামের শাস্তি এমন ভয়ঙ্কর, এমন ভয়ঙ্কর জাহান্নামের শাস্তি। আর এই জাহান্নামের শাস্তি এটা সবচেয়ে ভয়ঙ্কর মুনাফিকদের জন্য। সবচেয়ে আল্লাহ তাআলা বলছেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার, যে মুনাফিকের অবস্থান জাহান্নামের সর্বনিম্ন স্তরে। আর জাহান্নামের আগুন কিন্তু লাল আগুন নয়, জাহান্নামের আগুন কিন্তু দুনিয়ার আগুন নয়। আমরা যে আগুন দুনিয়ার ভিতরে দিই এটা আগুন নয়, জাহান্নামের আগুন হচ্ছে কালো। আর জাহান্নামের ভিতরে যে দুর্গন্ধ, সেটা আপনারা সিগারেটের দুর্গন্ধ তো কিছুই না, সিগারেটের দুর্গন্ধ কিন্তু জাহান্নামের দুর্গন্ধ, যারা সিগারেট খায় এটা কিন্তু জাহান্নামের সাথে মিল আছে, কিন্তু জাহান্নামের দুর্গন্ধ কিরূপ এবার বুঝে নেন। জাহান্নামের আগুনের রং হচ্ছে কালো, সেই কালো আগুন দ্বারা আপনাকে পুরানো হবে। এবার ভাবেন একটু যে আগুন কি একটা জিনিস যেটা দুনিয়ার ভিতরে কেউ যে আগুনে পুড়ে মারা যায়, তাহলে মানুষ কতই না হাহাকার করে, কতই না চিৎকার করে, আত্মীয় স্বজন কতই না আফসোস করে, কিন্তু তার শরীরটা কি হয়ে যায়, মাংসগুলো পাওয়া যায় না, হাড্ডিগুলো মাঝে মাঝে পাওয়া যায় না। কিন্তু দেখা যায় জাহান্নামের আগুন দুনিয়ার আগুনের চাইতে কত কোটি গুণ বেশি সেই আগুনের তাপ। সেই আগুনের তাপ এরকম যে জাহান্নামের সাইডে রাখা হবে, পাশে রাখা হবে, কিন্তু সেই পাশে রাখার কারণে আগুনের তাপে গায়ের চামড়াগুলো ঝলসে পড়ে যাবে, সেই শাস্তি দেওয়া হবে। জাহান্নামের আগুন এত উত্তপ্ত, যে আগুনের তাপে মানুষের শরীরে যে চামড়া আছে সেটা ঝলসে পড়ে যাবে।
জাহান্নামী সে যখন জাহান্নামে থাকবে তখন আল্লাহর কাছে আবদার করবে, আল্লাহ আমাকে একটা দিনের জন্য শুধু একটু সুযোগ দাও। আল্লাহ বলবে না, এখন এটা হবে না। একদিন না পায় সে এক ঘন্টার আবদার চাইবে না, এটাও হবে না, এক মিনিট আবদার চাইবে, একটা সেকেন্ডের জন্য আল্লাহ আযাব থেকে মুক্তি দান করেন না। নাফরমান, এটাও সুযোগ নাই। দাওয়াত আলেম ওলামা দিল, নবী রাসূল আসলো, হাজার হাজার নবী রাসূল পৃথিবীর ভিতরে আসলে, আল্লাহ কিতাব পাঠাইলো, কিন্তু তাও তুমি মানো নাই, তাও তুমি শোনো নাই। তোমাকে বুঝবার জ্ঞান দিয়েছিলাম কিন্তু বুঝো নাই, শুনবার জন্য তৌফিক দিয়েছিলাম কিন্তু শোনো নাই, তুমি তোমার দৃষ্টি ক্ষমতা দিয়েছিলাম কিন্তু সেটা তুমি কাজে লাগাও নাই। তুমি ভোগো। সেই জাহান্নামের আগুন থেকে বাঁচতে হলে আমাদের সবাইকে একটা দোয়া পাঠ করতে হবে, আল্লাহুম্মা আজিরনি মিনান নার। যে দোয়াটা সবাই পারে, সবাই একটা দোয়া পাঠ করবেন বেশি বেশি, যে যদি জাহান্নাম থেকে বাঁচতে চান সেই দোয়াটা হচ্ছে আল্লাহুম্মা আজিরনি মিনান নার। আর মনে রাখবেন যে কোনোদিনও যদি কোনো আপনার ঋণ থাকে, সেই ঋণ নিয়ে মৃত্যুবরণ করবেন না। কারণ যদি ঋণ নিয়ে মৃত্যুবরণ করেন, আপনার আমল থেকে সেই ঋণ কিন্তু পরিশোধ করা লাগবে। ফলে দেখা গেছে আপনি যদি জান্নাতি হয়, সে আমল কমে যাওয়ার কারণে আপনি জাহান্নামী হয়ে যাবেন। এই জন্য ঋণ নিয়ে মৃত্যুবরণ করবেন না। আর ঋণ যদি কারো বেশি থাকে, ঋণ যদি অতিরিক্ত পরিমাণ থাকে, তাইলে আপনি একটা দোয়া পাঠ করেন, বা যতটুকু ঋণ থাকুক না কেন, ঋণই হইলে আপনি এই দোয়াটা পাঠ করবেন, যেটা অনেক মূল্যবান, যেটা কোটি টাকা দিয়ে পাবেন না। সেই দোয়াটা আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিখিয়ে দিয়ে গিয়েছেন, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিক ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা উনি বলছেন যে আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিক ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। এই দোয়াটা যে ব্যক্তি পাঠ করবে, তার যদি পাহাড় পরিমাণ ঋণও থাকে, আল্লাহ তাআলা তা শোধ করে দেবেন। এই জন্য বাপ আমার খেয়াল রাখতে হবে, জাহান্নামের শাস্তি কিন্তু সাধারণ কোনো শাস্তি না। দুনিয়াতে আগুন লাগলে কোনো মানুষ কিন্তু বসে থাকে না, সবাই কিন্তু সেই আগুন নিভানোর জন্য সব হয়ে থাকে, সে আগুন নিভানোর জন্য সবাই তাড়া করে, কিন্তু জাহান্নামের আগুন নিভানোর জন্য কেউ তাড়া করবে না। জাহান্নামের আগুনের তাপ শুধু বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে। আর দুনিয়ার আগুন তো সামান্য এখানে লাগলে হয়তো কিছুক্ষণ লেগে আবার শেষ হয়ে যায়। আবার দুনিয়ার আগুন তো এমন আগুন যেটা পুরো ছারখার কিছুক্ষণ জ্বলে, কিন্তু তারপর আর জ্বলে না। কিন্তু জাহান্নামের আগুন একটা সেকেন্ডের জন্য বন্ধ হবে না, একটা সেকেন্ডের জন্য। এই জন্য জাহান্নাম এমন একটা ভয়ঙ্কর নাম, এমন একটা ভয়ঙ্কর জিনিস, যেটা থেকে যদি আপনি বাঁচতে চান তাহলে আপনাকে কি কাজগুলো করতে হবে একটু চিন্তা করেন। এক কথায় যে আল্লাহ তাআলা যেটা নিষেধ করেছেন সেটা থেকে বাঁচতে হবে, আল্লাহ তাআলা যে আদেশ করেছেন সেই কাজগুলো প্রতিনিয়ত করতে হবে। শুধু এক কথা যদি এভাবে করতে পারেন তাহলে দেখা গেছে আপনি জাহান্নামের আগুন থেকে বাঁচতে পারবেন। এই জন্য জাহান্নামের আগুন এমন একটা মারাত্মক জিনিস, এই জাহান্নামের আগুন যদি আপনাকে একবার ছোঁয় তাহলে আপনার শরীরে কিচ্ছু থাকবে না। জাহান্নামের আগুন এমন একটা জিনিস, এমন ভয়ঙ্কর জিনিস। আর যে ব্যক্তি জাহান্নামের আগুন থেকে মুক্তি পাবে সে তো তার চেয়ে ভাগ্যবান, তার চেয়ে কপাল ভালো।